bnp জামাত মানে একটা নাশকতার দল, তাদের জন্মলগ্ন থেকেই নাশকতার থেকেই সৃষ্টি। বলতে অবাক লাগে এবং শুনতেও অবাক লাগে, bnp জামাত ঘরানার কিছু ট্রেড ইউনিয়ন নেতারা সরকার বিরোধী বিভিন্ন প্রপাগান্ডা লিপ্ত, যে আইএলও এবং জাপানেও বিভিন্ন শ্রমিক, বাংলার শ্রমিকদের ব্যাপারে তারা বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত।
bnp নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের মধ্যে অভ্যন্তরীণভাবে কিছু দ্বন্দ্ব চলছে, তারা দিশেহারা যে সংগঠনকে তারা সামনে কিভাবে তারা কার্যক্রম পরিচালনা করবে। আপনি একজন শ্রমিক নেতা হিসেবে তার এই বক্তব্যকে কিভাবে নিচ্ছেন?
ধন্যবাদ আপনাকে আমাকে এই প্রশ্ন করার জন্য। আসলে ব্যাপারটা হইল কি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ওনার ভাষায় উনি বলতে পারে, আওয়ামী লীগ এটার শিকড় খুব গভীরে। আওয়ামী লীগের যে ভ্রাতৃপ্রতিম সহযোগী সংগঠনগুলো আছে সেটার মধ্যে একটা সুন্দর একটা শৃঙ্খলার মধ্যেই পরিপালন করে যাচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina র বলিষ্ঠ নেতৃত্বে সহযোগী সংগঠন ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলো দৈনন্দিন যে কর্মকাণ্ডগুলো চলে যাচ্ছেন। আওয়ামী লীগ এমন একটি সংগঠন যে প্রাচীনতম সংগঠন, কিছুদিন আগে পঁচাত্তরতম প্লাটিনাম জুবিলি পালন করা হয়েছে। এখানে স্পষ্টভাবে আমাদের নেত্রী গণতন্ত্রের মানসকন্যা জননেত্রী sheikh hasina দৃঢ়ভাবে সেটার উপস্থাপন করেছেন এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উনিও সেভাবে ব্যাখ্যা দিয়েছেন। আমার মনে হয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিরোধী দল হিসাবে ওনার ভাষা উনি প্রয়োগ করেছেন, যার দলের মধ্যে গণতান্ত্রিক কোনো চর্চা নাই। ফেরারি আসামি, লন্ডন পলাতক আসামি আসামির নেতৃত্বে দলটি পরিচালিত হচ্ছে, ওনার ভাষা উনি প্রয়োগ করছেন। জামাত bnp প্রতিক্রিয়াশীল শক্তি নিয়ে তাদের সংগঠন, তাই আমার মনে হয় তাদের সেই চিন্তা চেতনার আভ্যন্তরীণ চিন্তা চেতনাটা উনি আমাদের আওয়ামী লীগের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলেছেন, আমি এটা মনে করি।
আরেকটা বিষয়, bnp যেদিন প্রোগ্রাম রাখে তা বা তাদের যেদিন যেদিন কর্মসূচি থাকে সেদিন আওয়ামী লীগ কর্মসূচি দেয় বা কর্মসূচি পালন করে, পাল্টাপাল্টি কর্মসূচি পালন করে বলেছেন তিনি। তো আপনি কি মনে করেন?
এটা সঠিক সঠিক উনি উপস্থাপন করে নাই। আওয়ামী লীগ একটি বৃহৎ গণতান্ত্রিক দল, যেহেতু বিগত দিনে দুই হাজার চোদ্দো আঠারো বিভিন্ন সময় বোমা হামলা করেছেন এবং একুশে আগস্ট গ্রেনেড হামলা করেছেন, তাদের এই প্রক্রিয়ার ব্যাপারে আওয়ামী লীগ এবং সচেতন মুক্তিযোদ্ধার সপক্ষের শক্তিগুলা আমরা মনে করি যেটা সময়োচিত সিদ্ধান্ত। কারণ bnp মানে bnp জামাত মানে একটা নাশকতার দল, তাদের জন্মলগ্ন থেকেই নাশকতার থেকেই সৃষ্টি। তাই আমি মনে করি সেটা জন জনসাধারণের জানমালের স্বার্থে সেটা আওয়ামী লীগ আমার মনে হয় সেটা সঠিক সিদ্ধান্ত নিয়ে নিয়ে এগোচ্ছে। আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগ টানা চতুর্থবার ক্ষমতায় এ দেশের উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina, তার বিশ্বে রোল মডেল। তাই আমি মনে করি সেই ধারাবাহিকতাটা যেন নস্যাৎ না করতে পারে, সেই জন্য আমাদের সচেতন দেশপ্রেমিক আওয়ামী পরিবারের সকল সদস্যদেরকে এটাকে মনে করে যে জানমালের নিরাপত্তাটা আমাদের জন্য একটা দায়িত্ববোধ মনে করে আওয়ামী লীগ সেই কর্মসূচিটা পালন করে যাচ্ছে আমি মনে করি।
আপনি একজন শ্রমিক নেতা হয়ে শ্রমিক সংগঠনকে কিভাবে পরামর্শ দিবেন যে মানুষের কল্যাণে, এই রাষ্ট্রের কল্যাণে তারা কিভাবে কাজ করবে?
আমি একজন শ্রমিক নেতা হিসাবে আমি বলবো যে আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina, আমরা শ্রমিক শ্রেণীরা কিছু বলার আগে উনি আমাদের শ্রমিকদের নার্ভ বুঝে। তাই আমি মনে করি আমরা যারা শ্রমিক আন্দোলনে সম্পৃক্ত, যার হাত ধরে উনিশশো উনসত্তরের বারোই অক্টোবর জাতির পিতা বঙ্গবন্ধুর হাত হাতে গড়া জাতীয় শ্রমিক লীগের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমি বলবো যে আমরা সৌভাগ্যবান যে বঙ্গবন্ধুর কন্যার নেতৃত্বে আমরা শ্রমিক লীগের নেতা হয়েছি এবং শ্রমিক শ্রেণীর সারা বাংলা শ্রমিক মেহনতির জন্য যে আমাদের যেই আন্দোলন সংগ্রাম করার যে প্রক্রিয়াটা ছিল সেটা আমাদের কিছু করতে আমাদের কোনো কিছু ব্যাগ পেতে হয় নাই, যেহেতু আমাদের মাথার উপর বঙ্গবন্ধুর কন্যার হাত আছে। উনি শ্রমিক বান্ধব নেত্রী, বিশ্বনেত্রী, জননেত্রী sheikh hasina শ্রমিকদের কল্যাণে যা যা করণীয় উনি করেন। আগামী তিন বছরের জন্য বাংলাদেশ আইএলওর গভর্নিং বডির সদস্য লাভ করেছেন। তাই আমি মনে করব যে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী sheikh হাসিনার নেতৃত্বে বলিষ্ঠভাবে শ্রমিক, মেহনতি, কৃষক, ছাত্র সমাজ আমরা খুব সুন্দরভাবে সংগঠনকে চালিয়ে যাচ্ছে, গতিশীল করলাকে, এবং দেশের উন্নয়নে আমরা অংশীদার হতে আমরা গর্বিত বোধ মনে করি।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।